আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে সব ভালা আছইন। আজকে আইলাম আমি মেজরটিল্লা বাজারো, যার আর একটা নাম অইলো গিয়া ইসলামপুর। সিলেট শহর থাকি প্রায় 7 কিলোমিটার পূর্বে দিকে অবস্থিত মেজরটিল্লা বাজার। ইনো আইয়া দেখি অনেক সুন্দর সুন্দর শপিং ওপেনিং অইছে। আমরার আর আশা করি জিন্দাবাজার যাওয়া লাগতো না, যেহেতু আমরা শাহপরান বাসা। ইনো আইয়া দেখবা ছোট বেবিন্তর, ছোট বাইচ্চাইন্তর কাপড় চোপড়, জুতা, খেলনা, টয়েস, আর পাইবা আপনে মহিলা অকলর ইমিটেশন সবতা আছে। ক্রিম, অয়েল লাগাইয়া, ওই দেখরানি ড্রেস আইন। এই দোকানো আলহামদুলিল্লাহ বহুত কাস্টমারর আনাগোনাও আছে, বালা বিক্রি সিক্রি অর। তারার কাপড়ের কোয়ালিটিটাও দেখলাম মাশাআল্লাহ বালা আছে। ওই যে দেখরা, দামও আপনে পাইরা রিজনেবল। কোনোটা 350, 750, 150, বেবিন্তর। এটা কাপড় অনুপাতে, কোয়ালিটি অনুপাতে দাম। দেখরানি অনেক সুন্দর। সামনেদি দোকানর গাড়ি পার্কিং আছে। আর বিশেষ কইরা তারার দোকানর বেবি অকলর ড্রেসগুলা খুব চয়েসফুল। অগণিত ড্রেস আছে, একটা চয়েস অয় না, অন্যটা চয়েস অইবো ইনশাল্লাহ। আর দেখউক্কা 20% ডিসকাউন্ট, লেডিস অকলর একটা টু পিস, থ্রি পিস আছে। আপনারা যে যেখানো থাকইন না কেনে, ইসলামপুরর বেবি কালেকশন, বেবি শপো আইন যেন। আশা করাম আমি আপনারার মন মতো চয়েসফুল কাপড় পাইবা। রানি অনেক সুন্দর সুন্দর 8 বছর, 10 বছরর ছেলে অকলর গেঞ্জি, দাম 350, 450, 550। ও দেখউক্কা, কটনও আছে, আবার সিল্কও আছে। এর আগেও আমি তারার দোকান থাকি কিছু ড্রেস নিছলাম আমার ছেলের লাগি, আমার ছেলে ফিন্দিয়া বালা পাইছইন। ও আপনারারে আমি রিকোয়েস্ট কররাম, আপনারা ও দোকানো যাইন জানো, ইনশাল্লাহ আপনারা চয়েসফুল কাপড় পাইবা। আমি দোকানর কোনো শেয়ারও নাই, আমি একজন কাস্টমার। মনো করি না যে দোকানর আবার আমি অ্যাডভাইস কররাম। আমার গেছে সবটা বালা লাগছে, যেহেতু সব কিছু আছে, আর কোয়ালিটিটাও আমার কাছে বালা মনো অইছে। এটা আপনারার বুঝ, আপনারা যাইবা দেখবা ইনশাল্লাহ। আশা করাম আপনারা বালা বালা চয়েসফুল জিনিস পাইবা।
মেজরটিল্লা, শাহপরান, ইটা ইদানিং বালা ইমপ্রুভ অইছে। ফিজা, ওয়ালটন, র‍্যাংগস, বনফুল সব তার শপ ইনো অ্যাভেলেবল আছে। মানে এখানে কত সুন্দর সুন্দর টয়েস বেবিন্তর। আর সামনে দিয়া দেখাই আর একটা। আর দেখউক্কা যে সুন্দর পাঞ্জাবি, 750 টাকা। আর দেখছইন নি পন্ডস, গার্নার, নিভিয়া, সব ধরনর পারফিউম আছে, ক্রিম আছে। এক আমার চ্যানেলটা আপনারা একটু লাইক কমেন্ট দিবা। আসসালামু আলাইকুম।